এবার ছেলে শেহজাদ খান বীরকে সঙ্গে নিয়ে শাকিবের ক্যামেরায় বন্দী হলেন ঢালিউড কুইন শবনম বুবলি। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে, আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি ঢালিউড কুইন শবনম বুবলি এবং ছেলে শেহজাদ খান বীরের একটি স্থির চিত্র ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ছবিটি প্রকাশের সঙ্গে সঙ্গে নেট মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে বেশ সাড়া ফেলেছে। ছবিটিতে দেখা যাচ্ছে হাতে ভ্যানিটি ব্যাগ নিয়ে হিজাব পরে ছেলে শেহজাদ খান বীরকে সঙ্গে নিয়ে দুর্দান্ত লুকে ধরা দিয়েছেন ঢালিউড কুইন শবনম বুবলি, যেখানে মা ছেলেকে বেশ দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে। তবে এদিকে ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, শাকিবের নির্দেশে হিজাব পরে ছেলে শেহজাদ খান বীরকে সঙ্গে নিয়ে সেলিব্রিটি জাংশনে গিয়েছিলেন শবনম বুবলি। জানা গেছে সঙ্গে ছিলেন শাকিব খান নিজেও। শুধু তাই নয়, এমনটাও মন্তব্য রয়েছে যে শাকিব খানের ক্যামেরায় ক্যামেরাবন্দী হয়েছেন ঢালিউড কুইন শবনম বুবলি এবং ছেলে শেহজাদ খান বীর। তো প্রিয় দর্শক, ছেলে শেহজাদ খান বীরের সঙ্গে চিত্রনায়িকা শবনম বুবলির হিজাব পরা লুক দেখে আপনার কি মন্তব্য, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।